মানবাধিকার রক্ষায় শুধু আইন নয়, প্রাতিষ্ঠানিক বাস্তবায়নও জরুরি। রাজধানীতে মানবাধিকার দিবসের এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা। তারা বলেন, রাজনৈতিক দল ক্ষমতায় এলেও তত্ত্বাবধায়ক সরকার ও বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারবে না। তবে পুলিশ কমিশন সংস্কার করতে না পারাকে অন্যতম ব্যর্থতা হিসেবেও চিহ্নিত করেন। তাদের প্রত্যাশা, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে ফিরবে গণতান্ত্রিক ধারা।
Rights instrument. I also extend my thanks
সবার জন্য ন্যায় বিচার ও অগ্রাধিকারের প্রতি বাংলাদেশের অঙ্গীকার শক্তিশালীকরণ শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করে জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি বিষয়ক সংস্থা।
prevent and protect the rights.
আয়োজনে যোগ দেন অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা। কথা বলেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার ও বাংলাদেশে নিযুক্ত সুইজারল্যান্ড দূতাবাসের রাজনৈতিক বিভাগের প্রধান। তাদের বক্তব্য, জাতীয় নির্বাচন পরবর্তী সংসদ ২০২৫ সালের নতুন মানবাধিকার কমিশন অধ্যাদেশ অনুমোদন করে কমিশনকে সাংবিধানিক ভিত্তি দেবে।
Proud to support the government of Bangladesh in flagship climate change adaptation and mitigation programs nationwide.
গত ১৬ মাসে আমাদের রিফর্ম সাপোর্ট বাংলাদেশকে আন্তর্জাতিক মানের সঙ্গে আরও সমন্বিত করতে কাজ করেছে। কাগজে লেখা নীতি যথেষ্ট নয়, কার্যকর বাস্তবায়ন এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
Over the past 16 months, our reform support has closer alignment with international standards.
আমরা মনে করি পরবর্তী নির্বাচিত সরকার এই কমিশনের আইনি ভিত্তি দিবে।
Central to
To implement this reform,
মানবাধিকার সুরক্ষা এবং বিচার প্রাপ্তির সুযোগ নিশ্চিত করতে সাম্প্রতিক যে আইনগত, নীতিগত ও প্রাতিষ্ঠানিক সংস্কার হয়েছে সেগুলো পর্যালোচনা গুরুত্বপূর্ণ। বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের পথের এই যাত্রায় মানবাধিকার সম্মত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
justice system.
সরকারের গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খানের প্রত্যাশা, নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় ফিরবে। এছাড়া পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সবচেয়ে বড় দায়িত্ব সঠিকভাবে নির্বাচন অনুষ্ঠান।
দুইটা বিষয় আমার কাছে মনে হয়েছে আমরা করে যেতে পারলে ভালো হতো, না হলে আগামী সরকারের উপরে থাকবে। একটা হচ্ছে Victim and Witness Protection Act, আমি জানি না আমাদের এই অল্পতম সময়ের মধ্যে সম্ভব কিনা। দ্বিতীয়ত Human Rights Defenders Protection Act, যার আওতায় সাংবাদিকরা রয়েছেন।
যারা ডিফেন্ডার থেকে ভায়োলেটর হয়ে গেছে তাদেরকে আবার ডিফেন্ডারের রোলে ফেরত আনা, এটা কি ম্যাজিক ওয়ান্ড আছে কারো কাছে? এইটাই ল দিয়ে, ইনস্টিটিউশন দিয়ে আমাদেরকে করতে হবে।
আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দল ক্ষমতায় এলেও তত্ত্বাবধায়ক সরকার ও বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারবে না।
আমাদের কেয়ারটেকার গভর্নমেন্ট থাকবে, আমাদের বিচার বিভাগের স্বাধীনতা থাকবে। এটা আমাদের হিউম্যান রাইটস অ্যাডভান্সমেন্টের জন্য বড় গ্যারান্টি। আমরা পুলিশ কমিশন আইনকে আমরা 6 উপদেষ্টা মিলে এখানে রেজওয়ানা শুভ্র ভাই আছে, আমরা সত্যিকার অর্থে একটা পাওয়ারফুল কমিশন করতে চেয়েছিলাম, পারি নাই। সরকারের মধ্যেও আপনার বিভিন্ন অংশ থাকে, পারি নাই।
বক্তারা বলেন, মানবাধিকার, গুম, পুলিশ কমিশন নিয়ে সরকার আইন করেছে, যার প্রাতিষ্ঠানিক বাস্তবায়ন না হলে মানবাধিকার রক্ষা কঠিন হয়ে যাবে।
Rights are not privileges.
Ahmed Reza, Jamuna news, Dhaka.